রাখাইনে তথাকথিত মানবিক করিডোর দেওয়ার ব্যাপারে খলিল এবং ডক্টর ইউনূস কেন এত তৎপর, কেন কারোর সাথে কথা বলতে আগ্রহী না এবং ডেসপারেট? আপনার মন্তব্য জানতে চাই।
অসংখ্য ধন্যবাদ টিটো ভাই। এবং আজকে আমাদের আলোচনার কিন্তু আমরা টাইটেলেও কিন্তু এই টপিকটি আমরা নির্ধারণ করেছি যে আজকে এই গুরুত্বপূর্ণ টপিকটি দিয়েই আজকে আমরা আলোচনাটি শুরু করব। তো প্রথম কথা হচ্ছে যে এই যে জাতীয় নিরাপত্তা পরিষদের উপদেষ্টা এই খলিলুর রহমান, তার পরিচয় সম্পর্কে আমাদের আসলে জানা উচিত যে who is this Khalilur Rahman এবং তার পরিচয় কি বা তার ট্র্যাক রেকর্ড কি।
হুম
তো তার ট্র্যাক রেকর্ড ঘাটতে গেলে প্রথমেই যেই কথাটা আসে যে তিনি একজন মার্কিন নাগরিক, তার অতীতের রেকর্ড স্বচ্ছ না। তো এমন একজন অস্বচ্ছ ট্র্যাক রেকর্ডের ব্যক্তিকে যখন অনলাইনের অত্যন্ত জনপ্রিয় মুখ, আমাদের অনেকেরই প্রিয় পিনাকি ভট্টাচার্য, তিনি যখন অত্যন্ত বড় করে তাকে পোর্ট্রে করেন আমাদের সামনে এবং বলেন যে প্রকৃত মাস্টার মাইন্ড এই ডক্টর খলিলুর রহমান, তিনি ডক্টর ইউনূসের পাশে, তো তখন আমাদের মনে প্রশ্ন দাঁড়ায় যে আসলে এই খলিলুর রহমান কিসের মাস্টার মাইন্ড? জুলাই বিপ্লবের সময় তার কি অবদান ছিল? যেই লোকটা তার জীবনের অধিকাংশ সময় মার্কিন যুক্তরাষ্ট্রে কাটিয়েছেন, যেই লোকটা তার মানে ক্যারিয়ারের একটা বড় সময় মার্কিন যুক্তরাষ্ট্রে কাটিয়েছেন, তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক, তিনি কি করে জুলাই অভ্যুত্থানের একজন মাস্টার মাইন্ড হতে পারেন? তো এই যে একটা বিভ্রান্তি শুরু থেকেই ছড়ানো হয়েছে এই খলিলকে নিয়ে, তো এতে আমাদের দর্শকদেরও কিন্তু আমি দোষ দেব না, দর্শকের অনেকেই মিসগাইড হয়ে গিয়েছে। যেহেতু পিনাকি ভট্টাচার্যের আপনি জানেন যে একটা বিশাল ফলোয়ার রয়েছে, মিলিয়ন মিলিয়ন মানুষ তার ভিডিও দেখে, তো তারা ভেবেছে যে একটা খুব যোগ্য লোককে হয়তো ডক্টর ইউনূসের সরকার এখানে আমাদের নিরাপত্তা পরিষদের উপদেষ্টা করেছে বা তাকে আমাদের ওই তার যে একটা অ্যাডভাইজার হিসেবে করেছে, এই যারা ওই রোহিঙ্গা বিষয়ক একটা অ্যাডভাইজার তাকে বানিয়েছে।
হুম
তো সবকিছু মিলে মানুষ মনে করেছিল যে একটা যোগ্য ব্যক্তিকেই যোগ্য জায়গায় বসানো হয়েছে। কিন্তু আমরা কিন্তু শুরু থেকেই এই ব্যক্তিকে নিয়ে কিন্তু সন্দিহান ছিলাম এবং আমরাই কিন্তু প্রথম Nagorik TV তে বলেছিলাম যে এই লোকটির কিন্তু ক্যারিয়ার কিন্তু স্বচ্ছ নয়, অত্যন্ত বিতর্কিত।
হুম
এবং এই বিতর্ককে কিন্তু আমরা শুরুতে যখন সামনে আনি তখন কিন্তু একটা টপিককে আমরা সামনে এনেছি যেটা আজ থেকে প্রায় কয়েক যুগ আগের ঘটনা।
হুম
সেটা হচ্ছে যে আয়েশা এবং জহিরুল জাহান, সেই দম্পতির যে একটি করুণ মৃত্যু ঘটেছিল, সেটি 2001 সালের অক্টোবর মাসের 3 তারিখে ঘটেছিল। তো এই 2001 সালের অক্টোবর মাসের 3 তারিখের একটি ঘটনা, মানে আপনি বুঝতেই পারছেন যে কত আগের একটা পুরনো ঘটনা। এই পুরনো ঘটনাকে আমরা কেন সামনে নিয়ে আসছি? সামনে নিয়ে আসার পেছনে একটাই কারণ যে এই হত্যাকাণ্ডের বা এই করুণ মৃত্যুর, বা আপনি আত্মহত্যা বলেন বা যাই বলেন, এর দায় কিন্তু কোনো অবস্থাতেই কিন্তু খলিলুর রহমান তিনি এড়াতে পারেন না। কারণ এই ডক্টর ইউনূসের এই জাতীয় নিরাপত্তা উপদেষ্টার দায়িত্বে থাকা এই খলিলুর রহমান ওই সময়টাতে, অর্থাৎ এই 2001 সালের অক্টোবরের 3 তারিখে যখন এই ঘটনাটি ঘটেছিল, তিনি তখন তৎকালীন প্রধান উপদেষ্টা বিচারপতি লতিফুর রহমানের একান্ত সচিব বা PS1 হিসেবে দায়িত্বরত ছিলেন।
এবং আয়েশা কিন্তু মৃত্যুর আগে তিনি কিন্তু সর্বশেষ এই PS1 অর্থাৎ এই খলিলকেই কিন্তু সাহায্যের জন্য ফোন করেছিলেন। এবং ওই সময়ের পত্রিকাতে কিন্তু এটা ছাপা হয়েছিল, যেটা আপনি একটু আগে স্ক্রিনে দেখাচ্ছিলেন, ওই সময়ের পত্রিকাতে কিন্তু ছাপা হয়েছিল, ওই যুগান্তর পত্রিকাতে বলা হয়েছিল যে এই PS1কেই মৃত্যুর আগে এই আয়েশা আফসারি তিনি কল করেছিলেন। তো তাদের মাঝে কতটা ভালো সম্পর্ক আপনি চিন্তা করেন, যে না হলে যখন তার স্বামী তাকে হত্যা করতে নিচ্ছে সে সময় তিনি ভরসার জায়গা ছিল তার এই খলিল, এবং এই খলিলের সাথে তার পরকীয়া সম্পর্ক ছিল, এটা তার মানে স্বামী জহিরুল জাহান জেনে গিয়েছিল। এতে তাদের মধ্যে একটা পারিবারিক অশান্তি দেখা দেয় এবং সেই অশান্তির প্রেক্ষিতেই কিন্তু তার হাজবেন্ড এই জহিরুল জাহান তিনি আয়েশাকে গুলি করে হত্যা করেন এবং নিজেও তিনি আত্মহত্যা করেন। তো এখন এর পরবর্তীতে কি হলো, এই খলিল কিন্তু নিউ ইয়র্কে চলে গেলেন এবং তিনি কিন্তু এরপর থেকে কিন্তু তিনি এই বিষয়টা কিন্তু ধামাচাপা হয়ে যায়। এই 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 যে তাদের যে করুণ মৃত্যু, এটার তদন্ত কিন্তু আর ঠিক মতো এগোয়নি। তো এরকম একটি ব্যক্তি আপনি চিন্তা করে দেখুন যে যিনি একসময় পরকীয়া সম্পর্কে লিপ্ত ছিলেন, একটা সংসারে আগুন জ্বালালেন, সেই দম্পতি মারা গেল এই প্রেক্ষিতে, ওই বিষয়টা নিয়ে কিন্তু কখনো আলাপ আলোচনা হলো না। এখন সেই ব্যক্তি এখন হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসলেন, তাকে ডক্টর ইউনূস এখানে এত বড় ক্ষমতা দিয়ে দিলেন, জাতীয় নিরাপত্তা পরিষদের উপদেষ্টা বানিয়ে দিলেন তাকে। কোন সময় বানালেন? যে সময় আপনি জানেন যে সেনাপ্রধান সে সময় তিনি কিন্তু রাশিয়াতে ছিলেন। আমার কথা হচ্ছে যে কেন সেনাপ্রধান রাশিয়াতে থাকাকালীন সময়ে এই জাতীয় নিরাপত্তা পরিষদের উপদেষ্টা হিসেবে খলিলুর রহমানকে নিয়োগ দেওয়া হলো? এখন আপনি প্রশ্ন করতে পারেন যে এটা তো ডক্টর ইউনূস আসলে সেনাপ্রধানের কাছে জবাবদিহি করতে চান না, বা জবাবদিহি করার প্রয়োজন নেই, কারণ ডক্টর ইউনূসই তো সর্বময় ক্ষমতার অধিকারী এই মুহূর্তে বাংলাদেশ রাষ্ট্রের বিষয়ে। তো এখন সেখানে তার তো এখানে আসলে সেনাপ্রধানের সাথে এখানে ডিসকাস করতে তিনি বাধ্যবাধকতা নেই, কথা সত্য। কিন্তু আপনি জানেন যে ডক্টর ইউনূসের সরকার কিন্তু জনগণের ভোটে নির্বাচিত সরকার নয়, এটি একটি বিশেষ সরকার যাদের কাজ হচ্ছে একটা নির্বাচন দিয়ে তারা চলে যাবে। এবং এখানে আর্মি কিন্তু এখন আপনি জানেন যে তারা কিন্তু ব্যারাকে ফিরে যায়নি, তারা এখনো কিন্তু রয়েছেন in aid to the civil administration. তো সেক্ষেত্রে আপনি জানেন যে সেনাপ্রধান হিসেবে জেনারেল ওয়াকারুজ্জামান, তারও কিন্তু একটা ভূমিকা রয়েছে বিশালভাবে, যেটা আপনি অস্বীকার করার কোনো উপায় নেই। তো সেখানে জনাব ওয়াকারুজ্জামানের সাথে আপনি কনসালটেশন না করে তিনি যখন রাশিয়াতে গেলেন, ওই মুহূর্তে আপনি যখন এই মার্কিন নাগরিক এই তাকে খলিলুর রহমানকে আপনি নিরাপত্তা পরিষদের উপদেষ্টা বানিয়ে দেন, তখন কিন্তু জনমনে প্রশ্ন আসাটা স্বাভাবিক যে আসলে কেন করা হলো, বা পেছন থেকে কলকাঠি কে নাড়ছে, বা ডক্টর ইউনূস কি বাধ্য হলেন তাকে এই পদে বসাতে, নাকি এখানে ডক্টর ইউনূসের আলাদা কোনো এজেন্ডা আছে। এই প্রশ্নগুলো কিন্তু আমাদের মনে তখন থেকে এসেছিল। এখন এই প্রশ্নগুলো আরো জোরালো হচ্ছে, কারণ আপনি ৪ মের পত্রপত্রিকাগুলো যদি খেয়াল করেন সেখানে দেখবেন যে মানবিক করিডোর নিয়ে নাকি কোনো চুক্তি হয়নি, এরকম একটি মন্তব্য কিন্তু করেছিলেন এই খলিলুর রহমান। তো তিনি যখন বললেন যে মানবিক করিডোর নিয়ে কোনো চুক্তি হয়নি, তার দুদিন পরেই কিন্তু তিনি আবার বলে বসলেন যে আমরা দেখব সব পক্ষ রাজি কিনা, রাজি হলেই যে আমরা মানবিক সাহায্য দেব এমন কোনো কথা নেই, কারণ এখানে অন্যান্য বিষয়ও আছে।
এখন তার এই বক্তব্যের সবচেয়ে উদ্বেগজনক যে বিষয়টা হচ্ছে যে সশস্ত্র গোষ্ঠী যে আরাকান আর্মি, তাদের সাথে যে বাংলাদেশের যে একটা সম্পর্ক, এটা তো এখন প্রকাশ্য হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে এই যে মিয়ানমারের জান্তা সরকার, তারা কিন্তু এটাকে ভালোভাবে দেখবে না। তো এই বিষয়টিকে নিয়ে যখন মিস্টার খলিলকে প্রশ্ন করা হয়, তখন তিনি অত্যন্ত অ্যারোগেন্ট ভাবে তিনি উত্তর দিয়েছেন যে নিজেদের স্বার্থে যার সঙ্গে ইচ্ছা তার সঙ্গে দেখা করবে অন্তর্বর্তী সরকার, এক্ষেত্রে কে কি বলল তাতে যায় আসে না। তো টিটো ভাই, আপনি জানেন যে এ ধরনের কথাবার্তা কিন্তু একটা ফ্যাসিস্ট হাসিনার মুখে মানায়। হাসিনার মতো একটা ফ্যাসিস্ট কিন্তু এ ধরনের কথা বললে আমরা অবাক হব না যে কে কি বললো তাতে আমাদের যায় আসে না। কিন্তু এ ধরনের বাক্য, এ ধরনের শব্দচয়ন যখন নিরাপত্তা উপদেষ্টার পদে বসা খলিলুর রহমান করেন, এটাকে আমরা ঔদ্ধত্য হিসেবে দেখব এবং এই ঔদ্ধত্য দেখাবার কোনো রাইট কিন্তু আমরা তাকে দেইনি। একে তো তিনি একজন মার্কিন নাগরিক, তার অতীতের রেকর্ডও স্বচ্ছ না, তার উপরে তিনি যখন করিডোরের মতো একটা গুরুত্বপূর্ণ ইস্যুতে যখন তাকে বলা হচ্ছে যে মিয়ানমারের জান্তা সরকার কিন্তু এতে আমাদের প্রতি তারা অ্যাগ্রিভড হবে, আর তিনি তখন বলছেন যে আমরা আমাদের স্বার্থে যা ইচ্ছা তাই করব এবং এতে কে কি বললো তাতে যায় আসে না। তো এ থেকে বোঝা যাচ্ছে যে তিনি কিন্তু কারো দ্বারা মোটিভেটেড, কেউ না কেউ তাকে বাধ্য করছে এই বিষয়গুলো করার জন্য, বা কারো না কারো এজেন্ডা বা কারো না কারো পারপোজ সার্ভ করার জন্য তিনি ডেলিবারেটলি এই কথাগুলো বলছেন। আর তারও থেকে আরো বড় কথা হচ্ছে যে এই যে এখন আমি যে আপনার সাথে কথাগুলো বলছি, আর কমেন্ট সেকশনে আপনি দেখুন যে খলিলের পক্ষ নিয়ে আমাকে আপনাকে যে গালাগালি করা হচ্ছে, গালির যে একটা বাম্পার ফলন হচ্ছে, এ থেকে কি প্রমাণ হয়? প্রমাণ হয় যে এরা কিন্তু একটা বড় চক্র, একটা দুষ্ট চক্র, যেটা খলিল এবং ডক্টর ইউনূসকে ঘিরে তৈরি হয়েছে, যারা কিন্তু তাদের বিরুদ্ধে কোনো সমালোচনা করলেই তারা আপনাকে দালাল বলবে, তারা আপনাকে গালাগালি করবে। এবং এই যে বট বাহিনী, যেটা আমরা হাসিনার আমলে দেখতাম যে সিআরআই এর টাকায় বা সিআরআই এর ফান্ডে এভাবে গালাগালি করা হতো আমাদেরকে, এখন তার চেয়েও কিন্তু 3 গুণ বা 4 গুণ বেশি মাত্রায় আমাকে আপনাকে গালি দেওয়া হয় যখনই আমরা ডক্টর ইউনূসের সমালোচনা করি বা খলিলের সমালোচনা করি।
না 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 সাকিব, এই গালি দেওয়ার পিছনে কারণ আছে, কারণটা আমি বের করছি। আগে বট বাহিনী বলতে আমরা বলতাম যে সিআরআই কিংবা মানে একটা গোষ্ঠীকে কাজে লাগাতো তারা, কিন্তু এখন এটা একদম আমরা বলছি জামাতে ইসলাম।
জি।
না না না, জামাতে ইসলাম তো আছেই। প্রশ্নটা হচ্ছে জামাতে ইসলাম তো একটা মানে হয়তো আমার কাছে, আমি যেটা মনে করি যে এখানে তাদেরকে নিশ্চয়তা দেওয়া হয়েছে, আমাদেরকে গালি দিতে পারলে বেহেশতের টিকিট পাওয়া যাবে।
এবং আরেকটা বিষয় হচ্ছে, আমাকে অনেকেই প্রশ্ন করে যে আপনাদের ভিডিও এখন আগের মতো দেখা যায় না কেন। এর মূল কারণ হচ্ছে যে আমাদের বিরুদ্ধে এত বেশি কমিউনিটি স্ট্রাইক দেওয়া হচ্ছে যে আমাদের ভিডিওগুলো কিন্তু এখন জনগণ আর নোটিফিকেশন পাচ্ছে না, যে কারণে আমাদের ভিডিওর কিন্তু ভিউয়ার আগের মতো নেই। কারণ হচ্ছে যে তারা এত বেশি বেশি ফেক আইডি থেকে আমাদের এই ভিডিওগুলোর বিরুদ্ধে তারা রিপোর্ট করছে ইউটিউব কর্তৃপক্ষের কাছে, যেগুলো ইউটিউব কিন্তু অটোমেটিক তখন আর আপনার মোবাইলে নোটিফিকেশন যাচ্ছে না, যে কারণে আমরা লাইভে গেলে কিন্তু অনেক দর্শক সেগুলো দেখতে পাচ্ছে না। তো এই যে এই পদক্ষেপগুলো যে তারা নিচ্ছে, এ থেকেই কিন্তু বোঝা যাচ্ছে যে আমরা যে সত্য কথাগুলো বলছি এটা যাতে জনগণের কাছে না পৌঁছায় সেজন্য তারা যত ধরনের কুটচাল আছে তা করছে, এবং এটা খলিলের নেতৃত্বেই করা হচ্ছে, যেহেতু তিনি জাতীয় নিরাপত্তা পরিষদের উপদেষ্টা।
এক্সাক্টলি।
তো এখন তিনি রাখাইনে এই তথাকথিত মানবিক করিডোর দেওয়ার মাধ্যমে আমাদের যে দেশটাকে যে একটা নিরাপত্তা ঝুঁকির মধ্যে ফেলে দিচ্ছেন, এই কথাগুলো যখন আমরা বলতে চাচ্ছি বা বলছি, তখনই দেখা যাচ্ছে যে আমাদের চ্যানেলের উপর আঘাত আসছে, আমাদেরকে এরকম তার বট বাহিনী আমাদের বিরুদ্ধে উল্টাপাল্টা কথা বলছে। আবার আপনি দেখেন যে এই খলিল যখন থেকে ডক্টর ইউনূসের সাথে তিনি জড়িত হলেন, তখন থেকে কিন্তু ডক্টর ইউনূসকে আর এই পিনাকি ভট্টাচার্য সমালোচনা করছেন না। আপনি দেখেছেন যে
একটা শব্দ ব্যবহার করেন।
ডক্টর ইউনূস যখন তার এই সরকার গঠিত হলো, তারপর থেকেই কিন্তু পিনাকি ভট্টাচার্য এক সপ্তাহের মধ্যে কিন্তু তুমুলভাবে এই সরকারকে সমালোচনা করছিলেন। আপনারা ওই ভিডিওগুলো একটু ঘাটলেই তার চ্যানেলে আপনারা পাবেন। তো এখন দেখা যাচ্ছে যে পিনাকি ভট্টাচার্য যেহেতু তার মতের লোক এখানে বসেছেন এই খলিল, এই কারণে কিন্তু এখন তিনি এই ডক্টর ইউনূসের সরকারটাকে তিনি ওন করছেন এবং একে রক্ষা করার জন্য বা এটাকে আরো 5 বছর টিকিয়ে রাখার জন্য পিনাকি ভট্টাচার্য তার জায়গা থেকে যত ধরনের পজিটিভ কথাবার্তা বলার এই সরকারের পক্ষে বা এই খলিলের পক্ষে তিনি কিন্তু সেটা বলে যাচ্ছেন। তো এখন এটা হচ্ছে কি যে জনগণ তারা কিন্তু ম্যাসিভলি তারা বিভ্রান্ত হচ্ছেন যে তাহলে আমরা কার কথাকে সত্য বলবো, যেখানে খলিল ভালো না এখানে কে ভালো, পিনাকি দত্ত তার পক্ষে পজিটিভ কথা বলছে, তাহলে আমরা কাকে বিশ্বাস করব? তো এখন আমি জনগণকে বলবো যে আপনারা কাউকে বিশ্বাস করার দরকার নেই, আপনারা ফ্যাক্ট দেখুন, আপনারা তার কর্মকাণ্ডগুলো দেখুন, আপনারা আমার কথা বিশ্বাস করার দরকার নেই, আপনারা কারো কথা বিশ্বাস করার দরকার নেই, আপনারা খলিল কি কি করছে সেগুলোকে আপনাদের বিবেক বুদ্ধি দিয়ে অ্যানালাইসিস করুন এবং তারপরে জাজ করুন যে এই লোকটা আমাদের দেশের জন্য আসলে ভালো না খারাপ, বা এই লোকটা আসলে আমাদের দেশটাকে কোন জাহান্নামের চৌরাস্তায় নিয়ে যাচ্ছে, সেটা আপনাদেরকে বিবেচনা করতে হবে। কারণ আপনারা দেখুন যে একটার পর একটা তিনি যে ডিসিশন গুলো নিচ্ছেন বা নেওয়াচ্ছেন সেটা কিন্তু আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে সমস্যায় ফেলে দিচ্ছে। দেশপ্রেমিক সেনাবাহিনীর অনেকেই রয়েছেন যারা খলিলের বিরুদ্ধে তুমুলভাবে তারা ক্ষুব্ধ, এবং এই খলিল তিনি চাচ্ছেন যে চট্টগ্রাম বন্দর এটাকে বিদেশিদের হাতে দিয়ে দিতে, করিডোর দিয়ে দেশকে নিরাপত্তা ঝুঁকিতে ফেলতে, এবং সে চাচ্ছে যে যেই লোকগুলো একটু মানে পজিটিভ কাজ করছে বা এই সরকারের ভেতরে যাদেরকে আমরা প্রশংসা করি, যাদেরকে আমরা দেশপ্রেমিক হিসেবে চিনি, যেমন আমি বলতে পারি আপনাকে পররাষ্ট্র উপদেষ্টার দায়িত্বে যিনি রয়েছেন টিটো ভাই, আপনি জানেন তৌহিদ সাহেব, তার সাথে কিন্তু আমি আর আপনি বাংলাদেশে গিয়ে দেখাও করেছি, এবং আমি আর আপনি কিন্তু কাছ থেকে লোকটাকে দেখে বলেছি যে লোকটা কিন্তু অত্যন্ত ট্যালেন্টেড, মেধাবী, দেশপ্রেমিক একজন মানুষ।
ট্রু।
এখন দেখুন তার বিরুদ্ধে যে পরিমাণে ষড়যন্ত্র এই মুহূর্তে হচ্ছে এবং তাকে সরিয়ে দেওয়ার জন্য এমন কোনো কূটচাল নেই যেটা এই খলিল কিন্তু করছে না। কারণ খলিলের মূল প্রবলেমটাই হচ্ছে যে এখানে যারা বাংলাদেশপন্থী বা বাংলাদেশকে যিনি ভালোবাসেন তাকে এখান থেকে সরিয়ে দেওয়া লাগবে, ওই এজেন্ডা নিয়েই কিন্তু খলিল বসেছে এখানে। এ কারণেই কিন্তু তার কাছে এই তৌহিদ সাহেবকে ভালো লাগে না, তৌহিদ সাহেবকে তার সরিয়ে দিতে হবে। আবার তৌহিদ সাহেবের সাথে আবার ভালো সম্পর্ক যার আছে তাকেও সরিয়ে দিতে হবে। কার ভালো সম্পর্ক আছেন? পররাষ্ট্র সচিব হিসেবে যিনি আছেন জসিমউদ্দিন। এই জসিমউদ্দিনকে আমি যখন আপনার সাথে এখন এই লাইভে বসেছি তখন আমার কাছে breakingnews যেটা আসলো, জসিমকে অলরেডি তার দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে। কার নির্দেশে? এই খলিলের নির্দেশে। এখন আপনি দেখেন খলিল কিন্তু একটা প্ল্যান্ড ওয়েতে, আপনি দেখবেন যে ডক্টর ইউনূস এই সরকারের তার প্রশংসা করছেন একদিকে পিনাকি ভট্টাচার্য। পিনাকি ভট্টাচার্য বেশ কয়েকটা ভিডিও বানালেন জসিমের বিরুদ্ধে এবং তিনি বললেন যে জসিমকে আমি জয় বাংলা করে দেব, এবং জসিম কিন্তু আসলেই জয় বাংলা হয়ে গেল। এখন মনে করেন যারা পিনাকির ভক্ত রয়েছেন তারা বলবেন যে আমাদের দাদা কত জিনিয়াস, আমার দাদা যা বলে তাই হয়ে যায়। এখন কথা হচ্ছে এটা তো একটা অশনি সংকেত আমাদের জন্য যে যখন একজন অনলাইনে বসে প্রপাগান্ডা করছেন খলিলের মতো একজন লোককে, যিনি পরকীয়া করে এমন একজন মানুষকে পরকীয়া করেছেন যার স্বামী পরবর্তীতে তাকে গুলি করে মেরে ফেলেন এবং নিজে আত্মহত্যা করেন, এবং তারপরে যিনি পালিয়ে চলে গেলেন আমেরিকাতে, আর দেশে ওই সময় ফেরত আসলেন না, মামলাটা ধামাচাপা হয়ে গেল। এই ধরনের বিতর্কিত একটা সেইটি ক্যারেক্টারের ব্যক্তির পক্ষে যখন পিনাকি ভট্টাচার্য কথা বলেন এবং তিনি যখন জসিমের বিরুদ্ধে একের পর এক ভিডিও বানান এবং তারপরে জসিম দায়িত্ব থেকে সরে যায়, তখন কিন্তু প্রশ্ন জাগে যে আসলে এখানে এই সরকারের ভেতরেই কিন্তু একটা শ্যাডো বা একটা ছায়া সরকার লুকিয়ে আছে, যারা একটা প্ল্যান্ড ওয়েতে, মানে যেটাকে আমরা বলছি ছোটন গ্যাং, ছোটন, তারপরে ফরহাদ মজহার, তারপরে আপনার এই যে খলিল, এই যে গ্যাং, এই একটা চক্র, এই দুষ্ট চক্র, এই দুষ্ট চক্র কিন্তু তাদের এজেন্ডা নিয়ে তাদের মন মতো লোকজনকে বসিয়ে রেখে আমাদের দেশটাকে কিন্তু একটা চরম অনিশ্চয়তার মধ্যে ফেলে দিচ্ছে। এবং এ কারণেই কিন্তু তারা যেটা করছে যে আমাদের দেশটার এখন একমাত্র সুশৃঙ্খল যে বাহিনীটি রয়েছে সেনাবাহিনী, এই সেনাবাহিনীর মধ্যে কিন্তু তারা একটা বিভেদ বা একটা অন্তর্দ্বন্দ্ব বা সেনাবাহিনীর মধ্যে একটা ক্যাওস লাগিয়ে দিয়ে সেনা প্রধানকে বিতর্কিত করে সেনা প্রধানের মতো একজন সজ্জন ব্যক্তিকে, যিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহ ভীরু একজন মানুষ, যিনি অত্যন্ত অমায়িক একজন পার্সোনালিটি, সেনাবাহিনীর ভিতরে যার তুমুল জনপ্রিয়তা রয়েছে, তাকে বিতর্কিত করে তারা কিন্তু তাদের একটা হীন স্বার্থ চরিতার্থ করতে চাচ্ছে।